সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, যত সমস্যা আছে সব হইছে গরিবের। বড় লোকের কোনো সমস্যা নাই, কারণ বড় লোকের টাকার কোনো অভাব নাই। যাদের টাকার সমস্যা নাই তাদের তো কোনো সমস্যা থাকারই কথা না। সব সমস্যা হয়েছে সব গরিবের। আর গরিবের উপরে আমরা যেভাবে পারি জুলুম নির্যাতন করতেই থাকি, সেটা মানুষ হোক অথবা সরকার হোক, যাই হোক। কারণ প্রকৃতপক্ষে গরিবের চিন্তা কোনো সরকারই ভালোভাবে করে না, হয়তো কম বেশি আছে। প্রিয় দর্শক, সবাই শুধু গরিবের পেটে লাথি দিতে চায় আর কি। আচ্ছা, দেশটা কি আগের মতো আছে? এই যে আমার বাড়ির পাশে একটা রাস্তা, এই রাস্তা আগে কাঁচা ছিল, এই রাস্তার মধ্যে আগে পায়ে চালিত রিক্সা চলতো, অর্থাৎ প্যাডেল দিয়ে যে রিক্সা, শারীরিক পরিশ্রমে যে রিক্সা চালানো হইতো আগে, সেই রিক্সা ছিল আর কি। এখন রিক্সা সেগুলি খুঁজেও পাওয়া যাবে না, খুঁজেও পাওয়া যাবে না, একটা জাদুঘরে রাখার মতো আর কি। কারণ গ্রামে সেই অনেক আগেই অটো রিক্সা ঢুকে গেছে, সিএনজি ঢুকে গেছে আর কি। কারণ সবসময় তো একরকম থাকবে না, দেশ ডিজিটাল হইতেছে, ডিজিটাল বলেন, স্মার্ট বলেন, যাই বলেন, আমরা তো আর সে আগের মতো নাই। প্রত্যেকটা জায়গায় এখন রাস্তাঘাটে, গ্রামে যেই জায়গায় যাবেন, প্রত্যেকের এই পাশে উপাশে সব জায়গায় বাড়িঘর, দালান কোঠায় ভরে গেছে আর কি। এখন যদি গ্রামের রাস্তায় যদি আবার আগের রিক্সাগুলি চলে, এই রিক্সার মধ্যে মানুষ উঠবো? সহায় হয়তো আমরা দু একজন উঠতে পারি আর কি, ওই ব্লগ ভিডিও বানানোর জন্য, যে অনেকদিন পরে পায়ে চালিত রিক্সা পাইলাম, রিক্সায় উঠলাম, এরকমটা। কিন্তু এভাবে কয়দিন? শখে একদিন উঠবো, তারপরে নাই। কারণ মানুষ হচ্ছে এখন দ্রুত মানুষ ছোটাছুটি করতেছে, মানুষের প্রত্যেকে চায় এখন গন্তব্যে খুব তাড়াতাড়ি যাইতে আর কি। সে আগের মতো এত লেটে যাওয়া কেউ পছন্দ করে না, সবাই এখন দ্রুত ফাস্ট। সেই কারণে এখন অটো রিক্সাতে মানুষ প্রচুর পরিমাণে উঠে এবং সিএনজিতে উঠে আর কি, জায়গা মতো যাতে তাড়াতাড়ি পৌঁছতে পারে আর কি। তো এখনও ঢাকা শহরে গেলে সেই পায়ে চালিত রিক্সা চালাইতেছে, কত কষ্ট করে মাথার ঘাম পায়ে পড়তেছে, এত পরিশ্রম করতেছে। তো এই গরিব মানুষগুলো, সাধারণ খেটে খাওয়া মানুষগুলো যদি একটা দাবি থাকে যে আমরা অটো রিক্সা চালাইতে চাই, সেখানে কেন আমরা এত কিছু ভাবি, তাদের উপর কেন নির্যাতন করি? হ্যাঁ, এখানে যদি অন্য কেউ যদি অনুপ্রবেশ করে, তাদেরকে চিহ্নিত করেন, কিন্তু প্রকৃত রিক্সাওয়ালা যারা আছে তাদের এই দাবিটা তো অনেক বড় দাবি কিছু না, ছোট্টখাটো একটা দাবি নাকি? তো এই দাবিগুলি যদি চিন্তা করেন যে দেশের বিদ্যুতের অপচয় হবে, তাহলে আমি বলবো যে একটা অফিসে যেখানে মাত্র দুইটা এসি হইলেই যথেষ্ট, সেখানে চারটা পাঁচটা এসি থাকে। বিভিন্ন জায়গায় বড় লোকের বাসায় প্রত্যেকের রুমে রুমে এসি থাকে, সেইগুলো নিয়ন্ত্রণ করেন না। আছে যত আছে গরিবের উপরে, গরীবের পেটে লাথি যে তারার রিক্সায় অনেক বিদ্যুৎ খাইব। তো এই এসিগুলি কি বিদ্যুৎ খায় না, নাকি এগুলি সৌর বিদ্যুতে চলে বলেন? যারা এগুলি করতেছেন তাদেরকে, হ্যাঁ, তাদের প্রত্যেকের বাসায় তো এসি আছে নাকি?
তো এই এসিগুলি, নিজেরা এসিগুলি বন্ধ করেন অথবা নিয়ন্ত্রণে আনেন। যে অফিসে চারটা পাঁচটা এসির পরিবর্তে দুইটা এসি যথেষ্ট, সেখানে একটু নিয়ন্ত্রণে আনেন এবং ডিজিটাল হওয়ার স্বাদটা উপভোগ করতে দেন রিক্সাওয়ালা যারা আছে এই ভাইদেরকে। তারা অটো রিক্সা চালাক, সমস্যা কি? মানুষ আরো দ্রুত ওই জায়গায় যাইতে পারে। হ্যাঁ, সেখানে বিদ্যুৎ লাগবে, ঠিক আছে, সেই জায়গায় আমরা অন্য জায়গা থেকে আমরা সাশ্রয় করতে পারি। সাশ্রয় করে এখানে বিদ্যুৎ দিয়ে অটো রিক্সাগুলি চলুক, আমরা অন্য সব বন্ধ করি, অতিরিক্ত এসি বন্ধ করি, মানুষ অতিরিক্ত বিদ্যুৎ ব্যবহার করতেছে সেগুলি বন্ধ করি, বিদ্যুতের অনর্থক অনেক ব্যবহার আছে সেগুলি আমরা বন্ধ করি, অতিরিক্ত বিদ্যুৎ লাইন দেওয়া বন্ধ করি। তো আমরা ওইগুলি আমরা না করে আসি সব গরিবের পেটে লাথি মারা। কি জন্য এসব করতেছেন? তারাও তো চায় যে একটু আরাম আয়েশ করুন নাকি। 60-70 বয়সের অনেক বৃদ্ধ রিক্সাওয়ালা দেখি যারা মাথার ঘাম পায়ে ফেলে রিক্সা চালাতেছে, তারা যদি একটু অটো রিক্সা চালায়, তারা একটু শারীরিকভাবে একটু আরাম পাইতে পারে নাকি? কষ্ট কত করবে? দেশ তো আস্তে আস্তে ডিজিটাল হইতেছে, আর আপনারা যদি এইরকম অ্যানালগ চিন্তা করেন যে না, পায়ে চালিত রিক্সাই থাকবে, তো তাদের বেলা কেন এত সব? তো আপনারা ইয়া করেন না, ওই সব এসি খুইলা আগের মতো ফ্যান চালান, এসির ব্যবহার কমান। না, এটা করবেন না, আছেন শুধু গরিবের পেটে লাথি দেওয়া আর কি। যাই হোক, আসলে এমনটা আশা করব যাতে অন্তত রিক্সাওয়ালারা, এটা সাধারণ খেটে খাওয়া মানুষ, তাদের দাবি দাওয়া পূরণ হোক। প্রকৃত রিক্সাওয়ালা যারা আছে এর মধ্যে তাদেরকে অটো রিক্সা চালানোর সেই লাইসেন্স দেওয়া হোক, এমনটা আসলে দাবি রাখি যারা বর্তমান সরকারে আছেন সবার কাছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।